আমরা প্রত্যেকেই আমাদের লাইফে কখনো না কখনো টক্সিক লোকদের মুখোমুখি হয়ে থাকি। এরা এতটাই টক্সিক হয় যে আমাদের দৈনন্দিন জীবনের মানসিক শান্তি নষ্ট করে দেয়। তোমরা অনেকেই এদেরকে তোমাদের পরিবারে পাবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এরা অফিসে বা কাজের জায়গায় এইসব টক্সিক লোকেরাই থাকে, যারা কাজের পরিবেশ নষ্ট করার সাথে সাথে আমাদের মানসিক শান্তিও নষ্ট করে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, কি করে এইসব টক্সিক লোকেদের থেকে নিজেদেরকে রক্ষা করা যায়, যাতে দিনের শেষে তোমার পিস অফ মাইন্ড বজায় থাকে। তো বন্ধু, আমি তোমাদের সাথে তিনটি উপায় শেয়ার করব, যেগুলো ফলো করলে সহজেই তুমি টক্সিক লোকদের সাথে ডিল করতে পারবে। নাম্বার ওয়ান, চুপ থাকো, অর্থাৎ সহ্য করো। হ্যাঁ বন্ধু, প্রথমে এদের সাথে কথা বলে তর্ক করে তুমি শুধু নিজের এনার্জি নষ্ট করবে, তার থেকে চুপ থাকো। কারণ প্রথম দিকে একটু সহ্য করতে হবে। এদের থেকে ডিস্টেন্স মেনটেন করো। এদের সব কথাতেই উত্তর দেবে না। এরা তোমার দুর্বল দিকগুলোকে খুঁজে বের করে তোমাকে অপমান করবে, আঘাত করবে। তুমি যদি রিয়াকশন দাও তাহলে এরা আনন্দ পাবে আর মজা নেবে। তাই কোনো কথা এদের সাথে শেয়ার করবে না, যাতে এরা তোমাকে বুঝতে না পারে। তাই কিছুটা ইগনোর করো, অর্থাৎ এদেরকে বেশি পাত্তা দিও না। নাম্বার টু, নিজেকে স্ট্রং করো। এইসব টক্সিক লোকজনদের সামনে সবসময় হাসি মুখে থাকো। এদেরকে কখনোই বুঝতে দিও না যে ভিতরে ভিতরে তুমি দুঃখী হয়েছো বা তুমি অপমানিত বোধ করেছো। ভেতরে যাই হোক সেটা যেন এরা বুঝতে না পারে। নিজেকে এতটাই স্ট্রং করো যেন এদের সব কথাতেই তুমি খুব শান্ত থাকো। আর তোমার কাজ, যদি তোমার কাজ সব থেকে বেটার হয় তাহলে দেখবে এইসব লোকেরা তোমার কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। বিশেষ করে অফিসে যখন টক্সিক লোকদের সামনে পড়বে তখন তোমার কাজ যেন সব থেকে বেস্ট হয়। তাই কাজে মন দাও, হার্ডওয়ার্ক করো, সবসময় নিজেকে টক্সিক লোকেদের থেকে এগিয়ে রাখো। আর এটাই হবে ওদের মুখের উপর যোগ্য জবাব। তোমার সাফল্য দেখে এইসব লোকেরা যেন আর কথা বলতে না পারে। নাম্বার থ্রি, এই পয়েন্টটা হলো টক্সিক লোকদেরকে ডিল করার জন্য সর্বশেষ এবং মোক্ষম উপায়। যখন নাম্বার ওয়ান আর নাম্বার টু এই পয়েন্টগুলো ফলো করার পরেও টক্সিক লোকেরা তোমার সাথে একই রকম ব্যবহার করে যাচ্ছে, তোমাকে অকারণে উত্ত্যক্ত করছে, অপমান করছে, তোমার মানসিক শান্তি নষ্ট করছে, তখন কিন্তু কঠিন স্টেপটাই নিতে হবে। এদের মুখের উপর সঠিক জবাব দিতে হবে। প্রয়োজনে এদের ওপরে যেসব লোকজনেরা থাকে তাদেরকে এদের অস্বাভাবিক ব্যবহার সম্পর্কে জানান দিতে হবে। অর্থাৎ একটা লিমিট পর্যন্ত সহ্য করার পর টক্সিক লোকদেরকে উচিত শিক্ষা দেওয়া দরকার।
বেশি দিন টক্সিক লোকজন এবং টক্সিক পরিবেশে কাজ করা সম্ভব নয়। প্রতিনিয়ত মানসিক অশান্তি আমাদের মস্তিষ্কের ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। অনেক সুস্থ মানুষ আছেন যারা এই টক্সিক পরিবেশে কাজ করতে গিয়ে ডিপ্রেশনের শিকার হয়ে থাকেন। তাই টক্সিক পরিবেশ এবং টক্সিক লোকজনদেরকে যত সম্ভব তাড়াতাড়ি ত্যাগ করা উচিত। কখনো কখনো আমাদের রিলেশনেও এই ধরনের টক্সিক লোকের উপস্থিতি হয়, যাদেরকে আমরা খুব সহজে বিদায় জানাতে পারি না, কিন্তু নিজেদের মানসিক শান্তি রক্ষা করতে হলে এদের সঙ্গ ত্যাগ করা উচিত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।